দিনকে দিন আকর্ষণ বাড়ছে পৌষ মেলার। মেলা চলাকালীন ক্যান্সার আক্রান্তদের সাহায্য। সুষ্ঠুভাবে শেষ হয়েছে উত্তরবঙ্গ পৌষ মেলা। গত ২রা জানুয়ারি শেষ হয় এবারের poush mela। এই মেলা শুরু হয়েছিল ২২শে ডিসেম্বর। কোচবিহার, ময়নাগুড়ি সহ বিভিন্ন স্থান থেকে শিল্পীরা এবারের মেলায় অংশ নিয়েছিলেন। বিভিন্ন স্থানের গুণীজনদের এবারও সংবর্ধনা জানানো হয়। মেলার মাধ্যমে বিভিন্ন সামাজিক ও মানবিক কাজও হয়। এবারও মেলা চলাকালীন দুজন ক্যান্সার আক্রান্ত রোগীকে সহযোগিতা করা হয় বলে উত্তরবঙ্গ পৌষ মেলা ট্রাস্টের প্রধান কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী জ্যোৎস্না আগরওয়ালা জানিয়েছেন। জ্যোৎস্না দেবী জানিয়েছেন, মেলার মাধ্যমে বহু শিল্পী সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার মঞ্চ পান। এবারও তার ব্যতিক্রম হয়নি। দিনকে দিন শিলিগুড়ির মানুষের কাছে আকর্ষণ বাড়ছে পৌষ মেলার। poush mela সুষ্ঠুভাবে সম্পন্ন করবার জন্য সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন জ্যোৎস্না দেবী।
poush mela টা খুবই ভালো হয়েছে এবং আমরা খুব ভালো সাড়াও পেয়েছি। 22 ডিসেম্বর শুরু এবং 2 জানুয়ারি আমাদের শেষ হলো এবং খুব শান্তিপূর্ণভাবেই আপনারা দেখেছেন হয়তো যে শিলিগুড়ির সূর্য সেন পার্কের ওখান থেকে মোটামুটি 9-10 হোটেলের পাশ থেকে শুরু করে আমাদের মেলা গ্রাউন্ড পর্যন্ত প্রচণ্ড ভিড় ছিল এবং আমরা কিন্তু এই ভিড়ের মধ্যেও কোনো রকম দুর্ঘটনা কিছু ঘটেনি এবং প্রশাসনের তরফ থেকেও, পুলিশ প্রশাসনের তরফ থেকে খুব ভালোভাবে মানে ম্যানেজমেন্ট করা হয়েছে, করে নিয়ে এবং আমাদের প্রোগ্রামটা খুব ভালোভাবেই সেটা সমাপ্তিও হয়েছে। এবং বাইরে থেকে আমরা যেমন কোচবিহার থেকে আর্টিস্ট নিয়ে এসেছিলাম, ময়নাগুড়ি থেকেও ছিলেন, আবার ধূপগুড়ি থেকেও ভাওয়াইয়া টিম ছিল। তো বিভিন্ন জায়গা থেকে সম্বর্ধনা আমরা যেমন দিয়েছি, কোচবিহার থেকে নিয়ে এসেছিলাম বীরেন রায়কে, উনি একজন খুব ভালো মানে বাঁশি বাদক এবং আর ভালো ভাওয়াইয়া গান করেন। ইয়ের থেকে নিয়ে এসেছিলাম আলিপুরদুয়ার থেকে বাসুদেব সরকার, তো উনিও খুব ভালো একজন সাহিত্যিক। আর আরেকজন আপনারা জানেন খুব বড় মাপের কোচ, উনি জলপাইগুড়ি থেকে এসেছিলেন, উজ্জ্বল দাস চৌধুরী, এবং ওনাকেও আমরা সম্বর্ধিত করেছি। আগামীতে আমাদের তো প্ল্যান একটাই যে যত বড় আমরা এই মঞ্চটাকে জায়গা দিতে পারবো ততই ভালো আর কি। কারণ এই মঞ্চের থেকে দেখলাম এবার গানের শিল্পীরাও খুব ভালো মানে পারফরমেন্স করেছে আর কি, যেটা আমরা আশা করতাম না, কিন্তু এইবার দেখলাম গানের ক্ষেত্রেও খুব ভালো মানে অনেক শিল্পী তৈরি হয়েছে, নাচের তো তুলনাই হয় না। তো এবং যে একজন বাউল যা ছিলেন, যারা লোকগীতি করেছেন, মানে সব সেক্টর থেকে খুব ভালো ভালো এবার শিল্পীরা মানে এসছে। নতুন স্টল মানে যেটা জেনারেলি কি হয় যেমন উষা কোম্পানি ছিল না, এবার উষা এসছে। তারপরে ইয়ে ছিল প্রচুর, মানে খাবার দাবার স্টল তো জানেনই, এবং ভ্যারাইটি ছিল, যেটা শুধু পিঠাপুলির মধ্যেই আটকে ছিল। কিন্তু এবার ইয়ং জেনারেশন যারা, তারা তো পিঠেপুলি খেতে চায় না, কম রুচি। তো সেই ক্ষেত্রে যেমন ননভেজ, ভেজ মোমো, তারপরে চাউমিন, এসব মানে এখনকার ফাস্টফুড যেটা, সেগুলো সেখানে যারা স্টল দিয়েছেন তারা কিন্তু সাবস্টিটিউট হিসেবে রেখেছেন আর কি।
হুম। আরেকটা হচ্ছে যে এইখান থেকে তো আপনারা একটা সারা বছর ধরে সামাজিক কাজ করেন, তার একটা উৎস আর কি। মানে
দিয়ে হ্যাঁ, এবারও আমরা এই মেলার মধ্যেও আর কি দুজন ক্যান্সার পেশেন্টকে দিয়েছি, আর মানে কিছু অনুদান আমরা দিয়েছি আর কি। আবার যারা এখন আসবে, যেমন বইয়ের জন্য আসবে, মেডিসিনের জন্য একজন এসেছিলেন আমাদেরই মেলার ওখানে কাজ করতে গিয়ে, মানে ডেকোরেটারেরই লোক, তো তাকেও যেমন আমরা ওষুধপত্র, পা ভেঙে গেছে একটা অ্যাক্সিডেন্ট করে, তো আমরা যেমন তাকে বলেছি যে আমাদের ওষুধপত্র যা যা দেওয়ার সবই দেবো। সব কিছু মিলে মানে শিলিগুড়ির মানুষকে, শিলিগুড়ির নাগরিকবৃন্দকে, যারা মেলা দর্শন করতে এসেছেন সবাইকে আমরা, এবং যত শিল্পী আছে, শিশু শিল্পী এবং সব শিল্পীদের, স্টল হোল্ডারদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা প্রোগ্রাম তারা মানে করতে আমাদের সাহায্য করেছেন। ভালো, মানে দিনের পর দিন বলতে গেলে মাত্রা মানে ভালো হচ্ছে আর কি।
মানে সাকসেস।
টিকিটসের একই আছে সে, কিন্তু লোক প্রচুর বেড়েছে, কারণ সব ক্ষেত্রে কি হয়, টিকিট নিয়ে আর কথা বলা যায় না, তো সেই ক্ষেত্রে প্রচুর ছাড় দিতে হয়। তো আমাদের ওই ক্ষেত্রে যেহেতু একটা সাংস্কৃতিক মঞ্চ, সবসময় যে টিকিট নিয়ে করা হবে সেরকম না। প্রচুর মানুষ আছেন যারা রোজ দিনই মেলা দেখতে আসেন এবং সাংস্কৃতিক প্রোগ্রাম দেখতে আসেন, তো সেই ক্ষেত্রে টিকিটের পয়সা টয়সা নেওয়া।